হ্যাঁ, ট্রেমলিং বন্ধুরা, ট্রেমলিং অল ওভার এক্সট্রিমিটিস, তার সঙ্গে ট্রেমলিং টাং, জিভটা দেখি বড় করে। হ্যাঁ, ট্রেমলিং টাং। এই হলো মেন সমস্যা। 34 বছর বয়স্ক ভদ্রলোক, যার মেন সমস্যা হচ্ছে ট্রেমলিং, যেটা বিগত 3 বছর ধরে চলছে, তাই তো?
হ্যাঁ, 3 বছর।
3 বছর বলেছিলেন, 3 বছর ধরে হাতটা কাঁপছে এরকম, তার সঙ্গে ক্র্যাম্প ফিলিং, হাত পা ক্র্যাম্প হয়ে যাচ্ছে, আর নিজে খুব দুর্বল মনে হচ্ছে। এই আপনার মেন সমস্যা।
হ্যাঁ।
আচ্ছা, এর যে পাস্ট হিস্ট্রি যেটা আমি পাচ্ছি সেটা হচ্ছে অ্যাডিকশন একটা ছিল ক্যানাবিস এবং অ্যালকোহলের, যেটা দীর্ঘ লাস্ট 15 ইয়ার্স থেকে ছিল। 15 ইয়ার্স থেকে ওনার একটা অ্যাডিকশন ছিল, আর 3 বছর থেকে ওনার সমস্যা তৈরি হয়েছে। ওনার জেনারেল হিস্ট্রি যদি আমি নিই তাহলে দেখতে পাচ্ছি appetite moderate, thirst moderate, tongue moist, indented, salivated, R salivation at night, stool regular, urine offensive. বর্তমানে জ্বালা করছে বলছেন, তাই তো?
হ্যাঁ।
বর্তমানে জ্বালা, কিন্তু অ্যাকচুয়ালি বাথরুমে প্রচণ্ড দুর্গন্ধ আছে বলতে চাইছেন।
দুর্গন্ধ হয়।
Sleep, sound sleep, desire sweets, egg, sour, cold food, R aversion to meat. Thermal রিয়াকশনের মধ্যে হটও আছে, চিলিও আছে, পার্সপিরেশন কপিয়াস, অফেন্সিভ। মাইন্ডের মধ্যে ফাস্টিডিয়াসনেস, হারিনেস। এখানে যদি আমরা একটা সাইড বিচার করি যে ক্যানাবিস এবং অ্যালকোহলের সাইড এফেক্টের জন্য, মানে ব্যাড এফেক্ট অফ অ্যালকোহলিজম, তাহলে আমরা আর্সেনিককে দেখতে পাচ্ছি। আবার desire for sweets, desire for cold food, aversion to meat, chilly patient, fastidiousness, এসবগুলোকে আর্সেনিককে indicate করছে। আর আদার সাইডে যদি দেখি আমরা যে desire for sweets, desire for cold food, aversion to meat, thermal, ambithermal, hot chilli দুটো ওনাকে বেশি কষ্ট দেয়, perspiration copious offensive, urine offensive, hariness, এইসব এগুলোকে কিন্তু মার্কসালকে ইন্ডিকেট করছে। তো আমরা যে দেখছি যে পেশেন্ট ভীষণ উইক ফিল করছে নিজেকে, মেন্টালি রেস্টলেস, আবার কাজ করতে মন চায় কিন্তু শরীর সাথ দেয় না, তাই তো? মনে হয় যে একটু পরিশ্রম করি কিন্তু শরীর চায় না,
না, একটু পরিশ্রম করলেই শরীরটা দুর্বল দুর্বল
আরও দুর্বল হয়ে পড়ে। Physically weak but mentally patient restless. তার সঙ্গে যদি আমরা দেখি যে bad effect of alcoholism, trembling, trembling এখানে আমি আর্সেনিককে পাচ্ছি।
নাক্সলকেও পাচ্ছি। তো দুটো আছে, কিন্তু মেনলি অ্যালকোহলের সাইড এফেক্ট আর তার সঙ্গে মেন্টাল সিমটম ফাস্টিডিয়াসনেস আর উইকনেসের জন্য ওনাকে আর্সাল 0/1, 0/2, 0/3 prescribe করা হয়েছিল। তার ওনাকে আগে বাড়া গেল, কারণ এখন উনি বেটার ফিল করছেন। তো যদি মানে ওনার কতটা কাজ আসছে এগিয়ে দেখিনি, তার প্রয়োজন পড়লে আমাদেরকে হাতে একটা থাকলো মাস্ক, সেটাকে ভাবা যেতে পারে। তো আশা করছি দুটো মেডিসিনের মধ্যে পুরোপুরি কভার হয়ে যাবে, পুরোপুরি কমপ্লিট কিওর হয়ে যাবে।